আপনারা দেখেন এই মাছগুলা কিন্তু তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, কারণ অধিক ঘন ছিল বা জায়গা চেঞ্জ না হওয়ার কারণে। আপনারা এই সাইডের মাছগুলা দেখতেছেন কত ছোট, আর এই সাইডের মাছগুলো আমাদের শুধু জায়গা পরিবর্তন করার কারণে মাছগুলার এতটুকু ডিফারেন্স হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা মাছের উপর আপনাদেরকে কোনো না কোনো তথ্য দেই মাছ বাড়ি থেকে। আজকে যে তথ্যটা দিব, মাছের জায়গা পরিবর্তন নিয়ে একটা কথা বলবো। প্রিয় দর্শক, এখানে মাছের রেণুগুলো আমরা তৈরি করছিলাম, এখানে মাছগুলো আছে। আপনারা দেখেন এই মাছগুলা কিন্তু তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, কারণ অধিক ঘন ছিল বা জায়গা চেঞ্জ না হওয়ার কারণে। প্রিয় দর্শক, এই মাছগুলো কিন্তু তেমন কোনো পরিবর্তন বোঝা যাচ্ছে না, ধীরে বাড়তেছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ক্যামেরার মাধ্যমে। প্রিয় দর্শক, এই মাছটাই যদি আপনারা এই পাশে দেখেন, প্রিয় দর্শক দেখেন এই মাছগুলাই কত বড় হয়েছে। তার মানে জায়গা পরিবর্তনটা যে একটু কতটুকু পানি এরা ঘোলা করে ফেলছে। আমরা শুধু ধান খেতে দিছিলাম, জায়গাটা পরিবর্তন হওয়ার কারণে দেখেন আপনারা মাছগুলা কত বড় হয়েছে। অর্থাৎ 4টাই সম্ভবত কেজি হবে এখন আমাদের, আমরা আশা করতেছি। তো প্রিয় দর্শক, আসলে আমাদের যে তথ্যটা সেটা হলো মাছ এক জায়গাতে করব, করে আমার মনে হয় এই মাছটাকে যদি আবার আর একটা পুকুরে চেঞ্জ করা যাইতো তাহলে আরো বড় হতো। আপনারা এই সাইডের মাছগুলা দেখতেছেন কত ছোট, আর এই সাইডের মাছগুলো আমাদের, আমরা যেহেতু এখান থেকে পরিবর্তন করছি, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। যদি বলেন ঘনত্ব, এখানে কিন্তু কম ঘনত্ব নাই, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এখানেও কিন্তু ঘনত্ব আমাদের কম নাই, এখানেও কিন্তু প্রচুর ঘনত্ব আছে, কিন্তু শুধু জায়গা পরিবর্তন করার কারণে মাছগুলার এতটুকু ডিফারেন্স হয়েছে। এইটুকুই আপনাদের সামনে তুলে দিলাম। যাদের জায়গা আছে এক জায়গা থেকে আর এক জায়গাতে নিতে পারবেন, কার্পু মাছ বলেন, কাপ মাছ যেটাই বলেন, মাছ জায়গা পরিবর্তন হলে এর একটা নতুন কালচার পায়, যেটাতে আসলে অনেক পরিবর্তন উপলব্ধি করতেছি এবং অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই কয়েকদিনের মধ্যে এই ছোট্ট মাছটুকু এখন এতটুকু বড় হয়েছে। আমরা আপনাদেরকে এই তথ্যটা দিয়েই মাছ চাষে অবদান রাখতে চাই। মাছের মানসম্মত মাছ খাবার দিলে আমরা এগুলাকে হয়তো ঠিক মতো খাবার দিতে পারতেছি না, মাছ বেশি হওয়ার কারণে বা আমাদের অর্থের সংকটে যেভাবেই একটু একটু করে খাবার খাওয়ায় ন্যাচারাল পরিবেশে দল জাবড়া খায়, যেটাই হয়। এবার আমি এবারকার প্রতিটা মাছের দাম কম হওয়ায় আমরা মাছ চাষে স্তব্ধ থাকার মতো আছি। এখন আল্লাহ যদি বাঁচাতে হয় সামনের দিকে দেখব, কারণ ফিডের দাম বেশি, মাছের দাম কম। আমরা যদি মাছ চাষ করি এত টাকা খরচ করে যদি লাভই না হয়, তো এই মাছ চাষ করে আসলে কি দরকার আমি মনে করি। এই জন্যেই আমরা এবছর ক্যাটফিশগুলা না করে শুধু কার্পু মাছ করছি, হালকাভাবে নিজেদেরই পোনা, নিজেরই নেচারাল পরিবেশে। আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলবো আপনারা মাছের জায়গা পরিবর্তন করবেন ইনশাল্লাহ, তাহলে দ্রুত গতিতে মাছগুলা আপনাদের বড় হবে এবং আপনার আকাঙ্ক্ষিত ফল পাবেন। আজ এই পর্যন্তই, আবার কথা হবে মাছ নিয়ে, আবার দেখা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।